হ্যাঁ, আজকে আমার ফেসবুক পেজে 20,000 ফলোয়ার্স কমপ্লিট হয়েছে। ভীষণ আনন্দ ছিল আমার মধ্যে।
Oh my God!
আর আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য সুন্দরভাবে ডেকোরেশন করেছে আমার ভাই আর ভাবি।
Thank you, thank you, very very thank you, thank you. তোমাকে করা হয় না, very very thank you.
আমি সত্যি কথা বলতে 20,000 ফলোয়ার্সে যত না খুশি হয়েছি, এই যে ওদের আমার প্রতি এত ভালোবাসা, আমার জন্য এত কিছু করেছে ওরা, এটা দেখে আমার মনটা আরও ভরে গেছে। আমার হাসির জন্য এত কিছু করেছে, আমার খুশির জন্য। সত্যি বলছি, আমি অনেক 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 খুশি হয়েছি। আমার মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না আমি এত খুশি হয়েছি। ডেকোরেশন দেখার পরেই আমি এখানে বসে পড়ি, কারণ সেই মোমেন্টটার জন্য যেখানে আমি দেখছিলাম বসে বসে যে একটা একটা করে ফলোয়ার্স বাড়ছে আর আমার বুকের ভেতরটা ধকধক ধকধক করছিল। আমি অপেক্ষা করছিলাম যে কখন আমার চোখের সামনে 20,000 লেখাটা উঠবে। অ্যান্ড আর দেখতে আর একটা বাকি ছিল, তারপরে ফাইনালি ওটা। আর আমার মুখের রিয়াকশন তোমরা বুঝতেই পারছো, আমি ভয়েস ওভার দিতে দিতে এখন অব্দি হাসছি। অ্যান্ড তারপরেই আমাদের আসে মেন কেক কাটিং পালা, যেটা আমি আব্বা মাকে নিয়ে কেটেছিলাম, কারণ এই দুটো মানুষ ছাড়া আমি সত্যি করেই অসম্পূর্ণ। অ্যান্ড স্পেশালি আমার ভাই ভাবি, ওরা আমার জন্য যা করেছে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। বাট আমার ফ্যামিলি মেম্বার অ্যান্ড আমার প্রিয় মানুষ অ্যান্ড আমার ফেসবুক ফ্যামিলি, তোমরা ছাড়া আমি just big zero. তোমরা ছিলে বলেই আজকে আমার আব্বা মা এত খুশি হয়েছে, তাদের মুখে আমি এত হাসি ফোটাতে পেরেছি। আজ তোমাদের একটা সত্যি কথা শেয়ার করি, আমার যে ফেসবুকে 20,000 ফলোয়ার্স কমপ্লিট হয়েছে, আমার মা এমনই মানুষ, মানে সে জানেই না ফলোয়ার্স মানে কি, 20,000 ফলোয়ার্স হয়েছে সেটা আমার জন্য কি, আমার মা সেটা জানেও না বোঝেও না। বাট আমি খুশি হয়েছি, সবাই খুশি হচ্ছে, এটা দেখে আমার মা খুশি হয়ে গেছে। সে জানে না এটা কি বৃত্তান্ত কি, বাট সে খুশি হয়ে গেছে শুধুমাত্র আমি খুশি হয়েছি বলে। আর একটা কথা, সেটা হলো আমার প্রিয় মানুষটা আজকে আমার কাছে নেই, তাকে আমি অনেক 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 মিস করছি। তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো একটা ছোট্ট কমেন্ট করো, সত্যি আমি তোমাকে অনেক মিস করছি। তো চলো, ভিডিওটা কেমন লাগলো জানিও, আর আমাকে কিন্তু কংগ্রাচুলেশন জানাতে কেউ ভুলো না। Tata, bye.